সিরাতাল মুস্তাকিম, সোজা পথে চল, আল্লাহ রিজিকের মালিক উপর আল্লাহ।
হ্যাঁ
আমি আপনাকে আজকে ঠকাবো, কালকে আমি ঠকবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিথ্যা কথা বলার কোনো দরকার নেই। ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে।
না নিবে,
ভাই কথা কি একুরেট বলছি?
একুরেট বলছে, একুরেট একুরেট। কারো যদি প্রয়োজন পড়ে নিবে, না হলে নিবে না।
হ্যাঁ, নিবে না।
আচ্ছা, গেল এটা,
কারণ এত যা আছে আছে, সামনে আছে।
যা আছে আছে। দর্শক আসসালামু আলাইকুম, আমিনা এগ্রো ফার্ম, ফুলবাড়ি, দিনাজপুর। আমরা এসেছি আবারও এই খামারে এবং আমরা সামনে দেখছি আতাউর ভাইকে। ওনার চেহারাই দেখা যাচ্ছিল না, মানে গরুকে যত্ন করছেন, আদর করছেন, সব কিছু মিলিয়ে একটা জোশ, পরিবেশটা হচ্ছে খুব ভালো। তো আমরা এখান থেকে আপনাদের কয়েকটি মাত্র পাঁচ ছটি গরুর তথ্য দেব। আমরা তারপর শুনে নিই আতর ভাইয়ের কাছ থেকে। আতর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কটা গরু ভাই?
গরু পাঁচটা দিব ভাই,
আচ্ছা পাঁচটা। আচ্ছা আমার একটু ভুল হয়ে গেছে, পাঁচ ছটা বলেছিলাম আমি।
দিব দিব ছয়টা, ছয়টার কথা বলছেন তাহলে ছয়টাই দেই।
না থাক, পাঁচটাই দেখাই। কতগুলো সংগ্রহে আছে আসলে?
আছে আছে গরু আছে,
মানে এই ধরনের গরু কতগুলো হবে?
আরো আছে সাত আটটা আছে।
আরও সাত আটটা আছে।
হ্যাঁ, ছোট মিডিয়াম গরু আছে,
মানে আজকে কি এটা জাস্ট একটা দেখাচ্ছেন যে আমার খামারে গরু আছে?
বিক্রি করবো দেখে এটা দেখাচ্ছি।
আচ্ছা বি
খামারে খামারে আছে এই জন্য দেখাবো না, দিয়ে দিব দর্শক ভাইদের, দিয়ে দিব দিয়ে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা যদি চায় দিয়ে দিবেন। আচ্ছা ইনশাল্লাহ। এটা কি গির নাকি?
ভালো মানের গির গিরে গির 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 গির
আচ্ছা, নড়েও না চড়েও না, একবারে পাথ।
বাবা, এ তো পাথর পাথর না,
এই যে এই যে হ্যাঁ একবারে।
ওরে ওরে বাবা,
ভাই কতদিন ধরে পালছেন এই গরুটাকে?
এই গরুটা প্রায় দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
হুম, দুই মাস প্লাস হয়ে গেছে।
হুম, আমি বলবো না ভাই বেশি দিন অন্যের মতন, দুই মাস প্লাস।
আচ্ছা দুই মাস, আচ্ছা দুই মাস প্লাস। সব কি এই সাইজেরই সব আজকে?
না, এটা হচ্ছে সবচেয়ে বিগ বাট অনেক।
বিগ। আচ্ছা লাইফ ওয়েট করা আছে
হ্যাঁ, এটা আছে সাতশো পঁচিশ কেজি,
সাতশো পঁচিশ কেজি।
পঁচিশ কেজি মাপে দেবো। এখন নিয়ে আসবো, মেশিন লাগাবো।
না না থাক, মেশিন আপনার কথাই শিরোধার্য।
আচ্ছা, তেষট্টি ইঞ্চি আছে, বাষট্টি বাষট্টি।
তেষট্টি ইঞ্চি পিছনে, বাষট্টি সামনে, সামনেরটা দরকার হয় না,
হুম, আমার সামনে দেখি করবো আমি, সামনে পঁয়ষট্টি। দাঁড়া এখানে না, দাঁড়া একটু দাঁড়ান।
না থাক থাক,
আমি তো আমি তো এই ভিডিওতে বলে যে মানুষের ভিতরে পড়ি না।
আপনি তো হাতি।
হ্যাঁ,
আচ্ছা মানুষের মধ্যে পড়েন না, তাহলে কিসের মধ্যে পড়েন?
না, গরু গরুটার কাছে দাঁড়াও, এই চুটের কাছে দাঁড়াও।
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, একটা মানুষ এ কয় ফিট, পাঁচ ফিট দুই তিন ইঞ্চি, তো ওর সমান হতো ভাই।
হুম হুম হুম
আর আমি তো আমি তো six feet plus,
six feet plus আপনি।
হুম, সিক্স ফিট এক ইঞ্চি।
আচ্ছা এটা তো তাহলে বললেন কত কত কেজি বলেন?
এটা সাতশো পঞ্চাশ কেজি।
সাতশো পঞ্চাশ, সাড়ে সাতশো কেজি আছে।
এখন তো আমি বলতে পারতেছি না ভাই, মুখ দিয়েও।
মানে যারা খামারি, না না যারা খামারি, প্রকৃত খামারি, তারা কখনো ভুল বলে না।
আমি মেশিনটা নিয়ে আসি ভাই। হ্যাঁ আমি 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 মেশিনটা নিয়ে আসি।
ওইটাই না থাক, মেশিনটা আনতে আনতে আড়াইশো গ্রাম থাক।
আমার গরু আড়াইশো গ্রাম থাক।
পরেরটা
পরেরটা
সেটা তো সেই ক্লাস, এ ক্লাস গরু একটা
মানে এ মানে এ বলা যাবে না, বাট গরু ভালো, ভালো গরু ভালো, এক কথা শেষ।
গরু ভালো।
আর এটার হাইট মাপছিলাম আটান্ন ইঞ্চি
আচ্ছা, এটার হাইট আটান্ন ইঞ্চি মাপছিলেন পিছনে।
মাপছিলাম, পিছনে
আচ্ছা, বয়স দুই দাঁত।
দুই দাঁত,
সেই একটা গরু, সেই সেই ঝুল কম্বল। এটাকে একটু মিক্সড আছে মনে হয় না?
একদম হান্ড্রেড সাইয়াল।
হান্ড্রেড সাহিওয়াল, কিন্তু আমার কাছে মনে হয় নেপালের একটু মিক্সড।
না নেপালে মিক্স না, ওটা সাইয়ালের ইয়া আপনার পাবনায়, পাবনায়ের সঙ্গে মিক্সড, পাবনায়ের সঙ্গে মিক্সড।
পাবনাই?
আমি বলি আপনাকে বুঝাই, এটা বুঝাই বুঝ আমি নেপালের সঙ্গে যখনই মিক্সড হতে যাবে তখন তার কান এতটুকু হলেও ইয়া হবে, ইয়া পাতার মতন হবে, মাথাটা হাল হালকা হলে টিয়ার মতন হবে, আর মাথা তো কোনো টিয়াই নেই।
হ্যাঁ বুঝাই, হ্যাঁ বুঝাই, হ্যাঁ আচ্ছা, একটু পাতার মতো হবে, টিআই নেই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কান সাইয়ালের মতন, আর কান এই এই মাথাটা সোজা, একদম সোজা, দেখেন আমি বলবো সাইয়াল, এখন দর্শক যেটা মনে করে ভাবে, আমার আমার কথা খুব সুন্দর গরু।
সোজা স্ট্রেট। হ্যাঁ আচ্ছা, দর্শক যেটা ভাবে। আচ্ছা যাই হোক, পাগুলো চমৎকার, মানে কুন্দুর প্রতিটা গরুরই পা ভালো।
হুম, সব স্টেট পা।
হ্যাঁ আচ্ছা, গেল এটা।
হুম এক হুম হ্যাঁ তিন নম্বর।
তারপরে এটা তিন নাম্বার।
হুম
কালেকশন তো সেই করছেন, একই সাইজ, একই মাপ, একই শিং মাথা।
হুম ওরা মামার বেটা, মামার বেটা, মামার বেটা ফুপুর বেটা ভাই।
শিং মাথাগুলো তো একবারে দে মামার বেটা ফুপুর বেটা ভাই না?
হ্যাঁ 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 মামার ছেলে আর ফুপুর ছেলে, বুঝলেন?
এটা দুই দাঁত, মামার ছেলে ফুপুর ছেলে।
হ্যাঁ হ্যাঁ
দেখি ঘোরান, মামার ছেলে ফুপুর ছেলেকে দেখি।
হ্যাঁ
এটা একটা
চমৎকার।
না, এ ধরনের গরু মানে গরুটা ঠান্ডা, এটার মতো চঞ্চল না, ভদ্র আছে।
না ভদ্র আছে, পুরুষ মানুষ খালু হয় না,
হ্যাঁ কি হয় না, পুরুষ মানুষ খালু হয় না,
খালু হয় না, না এই এতক্ষণ খুব জ্বালাইলো দেখলেন না,
খুব জ্বালাইছে না, এখন ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে, দড়ি ছিঁড়ে মিড়ে একদম দৌড় দিল।
হ্যাঁ এই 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 ঠান্ডা থাকে একটু, ভিডিওটা করি, ভিডিওটা করি। আচ্ছা তারপরে
হুম
এটা কি বলবো আমরা?
এটা কি বলবেন বলেন?
এটা শাহিওয়াল।
সাইয়াল ও তো নাভি বলতেছে, ও চুট বলতেছে, ও কম্বল বলতেছে।
হ্যাঁ, কিন্তু আমার তো মনে হচ্ছে যে শাহিওয়াল এবং দেশির মিক্সড বলে, যেটাকে দেশাল বলে, লম্বা খুব গরুটা ভাই।
না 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 ভাই, এটা সাইয়াল।
আপনার মতো, আপনার মতো মানে হাইটে না, মানে এই দিক দিয়ে লম্বা।
হুম আমার মতোই লম্বা, আমার মতোই লম্বা।
হ্যাঁ
আর দেখে রে, এই দেখি চুলটা দেই, দেখি ভাই চুলটা দেই।
দৈর্ঘ্য প্রস্থে মানে দৈর্ঘ্য প্রস্থেও একবারে।
হ্যাঁ হ্যাঁ গরু খুব লম্বা, হাইট আছে।
হাইট কেমন আছে এটা?
এটা ওই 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 সাতান্ন আটান্ন সব ষাটের কাছাকাছি সবগুলোই।
ষাটের কাছাকাছি। আচ্ছা, কারো কাছে থাকলে তো ষাট ষাট ইঞ্চি বলে ফেলতো।
না ষাট নয়,
না বলে ফেলতো আর কি বলছি।
ষাট নাই ভাই, যেটা নাই নাই।
না না আমি বলছি কারো কাছে থাকলে বলে ফেলতো আর কি,
মাপ তো একজনকে একজন না বলতে হবে ভাই, সত্য কথাটা তো দিলে হলে হবে, না হলে না হবে।
বলতে হবে। হ্যাঁ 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 না কি
সেরাতাল মুস্তাকিম সোজা পথে চল, সেরাতাল মুস্তাকিম সোজা পথে চল, আল্লাহ রিজিকের মালিক উপর আল্লাহ।
হ্যাঁ
আমি আপনাকে আজকে ঠকাবো, কালকে আমি ঠকবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মিথ্যা কথা বলার কোনো দরকার নেই। ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে।
না নেবে,
ভাই কথা কি একুরেট বলছি?
একুরেট বলছে, একুরেট একুরেট। কারো যদি প্রয়োজন পড়ে নিবে, না হলে নিবে না।
হ্যাঁ, নিবে না, কারণ এত যা আছে আছে সামনে আছে।
আচ্ছা গেল এটা, যা আছে আছে সামনে আছে, হ্যাঁ
ওটা বাড়বে খুব ভাই, বিশাল গরু বাড়বে। দু দাঁত কেবল দুগনা দাঁত ফুটে বাড়াইছে ভাই।
ফুটে বেড়েছে।
জি ভাই,
আচ্ছা গেল এটা।
হুম, এটা ক্রস,
তারপর
এটা ক্রস,
কোনটা ক্রস দেখি, এটা কি? ও এটা জার্সির ক্রস, হ্যাঁ তাই না?
জার্সির ক্রস। ওটা মেলা ওজন আছে ভাই।
আচ্ছা মাছি মাছি
ওই হলো মাসি তো শীতের সময় কিচ্ছু না খেতে, এ কিসের সমস্যা?
কোনো সমস্যা নাই তো? সেই মাছি ধরছে ওই কারণে কথাটা বলা আর কি।
মাসি শীতের সময় পড়বে, গরু গরু শীত না, শীতে কে গেছে ভদ্র পুলিশ মানুষ খালি হয় না, কয়ে গেছে কেউ ভদ্র না, কেউ অনেক অনেক বাড়াবাড়ি ভাই।
পড়বেই। কি ভদ্র গরু, অনেক বাড়া বাড়বে না?
এই যে দেখেন,
হ্যাঁ। আচ্ছা এগুলো এভারেজ লাইভ ওয়েট কত আছে ভাই?
এগুলো পাঁচশো প্লাস আছে ভাই।
পাঁচশো প্লাস এভারেজ। মনে করেন যে কেউ যদি গড়ে নিতে চায়, মনে করেন পাঁচটা লাইভ ওয়েটে দিবেন না, কিন্তু ধারণাটা ধারণাটা
আমি লাইফ ওয়েটে লাইফ ওয়েটে সাড়ে পাঁচশোর কাছাকাছি আছে।
সাড়ে পাঁচশোর কাছাকাছি আছে।
তবে আমি একটা করে দেখাইতাম, তো আপনি তো টাইম দিতে পারতেছেন না।
আচ্ছা থাক, সমস্যা নাই, যারা নিবে আসবে এবং যদি পছন্দ হয়।
কারণ দশ আমি লাইফ ওয়েটে দেবো না,
লাইভ ওয়েটে তো দিবেন না এই গরু, লাইভ ওয়েটে
আমি পাঁচশো প্লাস পড়বে, পাঁচশো প্লাস।
মানে আচ্ছা কত প্লাস? আচ্ছা আপনি একটু বলেন তো, অন্যান্য জায়গায় যে বুকিং সিস্টেম আছে, আপনার এখানে কি সেই সিস্টেম আছে?
হুম, মানে আগামী কুরবানি পর্যন্ত কীরকম বুকিং সিস্টেম বলেন?
হ্যাঁ মনে করেন যে আমি একটা গরু নিয়ে আপনার খামারে রাখলাম, হ্যাঁ
আগামী কুরবানি পর্যন্ত ভাই মাফ করবেন,
কেন
ওনার গরু উনি নিয়ে যায়
নাই ওই সিস্টেম নাই?
না, কোনো প্রশ্নই আসে না, প্রশ্নের বাইরে।
আচ্ছা না, কিন্তু বড় বড় খামারের তো সেটা আছে।
আমার ওই আমি অত বড় খামারি নয়, আমি দিন আনি দিন খাই, আমি পেটে ভাতে বাঙালি, পেটে ভাতে বাঙালি।
আচ্ছা দিন খান দিন খাই পেটে ভাতে বাঙ কি পেটে ভাতে বাঙালি।
ভাই একটু খালি যেটুকু পাবো ওটুকু খাবো, আমার বেশি খাওয়ার দরকার পাঁচটা।
আচ্ছা ওটাকে খাবো। তো এখানে আছে পাঁচটা, তার মধ্যে হচ্ছে আমরা একটা জার্সি ক্রস দেখলাম, এটা একটা বয়স হচ্ছে দুই দাঁত।
হ্যাঁ বুঝলাম।
তারপরে এটা একটা,
এটা একটা সাইয়াল, সাইয়াল আপনি বললেন না সাইয়াল, সাইয়াল এটা বলবেন না, এটাও সাইয়াল।
এটা শাহিওয়াল, হ্যাঁ এটা শাহিওয়াল। তারপরে এটাও শাহিওয়াল।
এই সরেন সর বড় ওর বলা লাগবে না, গরু বোঝা।
আচ্ছা ঘোরাও। তারপরে এটাও শাহিওয়াল, বলা লাগবে না।
তারপরে এটা হচ্ছে নেপালি।
ওই অন্য অন্যদের মতন বলতে পারবো না। দিনাজপুর ডিস্ট্রিক্টে, দিনাজপুরের ভিতরে নাই, রংপুরের ভিতরে নাই, আছে ভাই, কার ঘরত আছে বলা যাবে না।
আচ্ছা আছে, বলা যাবে না,
কাউকে এত বড় আছে আমার কাছে, আমি একটা ছোট মানুষ, ছোট আছে, আপনারা দেখে শুনে নিয়ে যান ভাই।
দেখে শুনে নিয়ে যাবে। তাহলে এগুলো কেমন কি হিসেবে দিতে যাচ্ছেন? লট না সিঙ্গেল?
সিঙ্গেল
লট না সিঙ্গেল?
সিঙ্গেল দাম দেবো বলেন, এটা থেকে শুরু করি
জানেন একটা সিঙ্গেল দাম শুনি। প্রথমটা থেকে শুরু, এই যে শুরু।
ভাই।
হ্যাঁ,
এই গরুটা যদি কোনো ভাই নেয়, কোনো দর্শক ভাই যদি গরুটা নেয়, গরুর দাম পড়বে তিনশো পঁয়তাল্লিশ।
হুম, তিনশো পঁয়তাল্লিশ।
আমি চারশো সাড়ে চারশো চাবো না,
হ্যাঁ, তিনশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। হ্যাঁ,
আচ্ছা, গেল এটা, কথা বলার সুযোগ আছে।
আর কথা বলার সুযোগ আছে।
তিনশো পঁয়তাল্লিশ
তিনশো পঁয়তাল্লিশ দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে। পরেরটা?
পরেরটা নেবো ভাই, কোনো ভাই যদি, কোনো দর্শক ভাই যদি গরুটা নেয়, গরু খুব ভালো মানের গরু, খুব জাতের গরু।
হুম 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 হুম
হ্যাঁ, আয় বাবা, আহ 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 আহ, এখন আর কিছু বলবো না, বুঝছেন?
হুম হুম
এই এটা আমার খুব লক্ষ্মী মাল, লক্ষ্মী জিনিস একদম।
হুম
উপর আল্লাহ যদি খায়াতে মাছ ভালো হবে।
আচ্ছা,
এই গরুটার দাম নেবো তিনশো তিরিশ, তিরিশ।
তিনশো তিরিশ।
হুম, এই যে ভাই এতক্ষণ ধরে টানতে পারেনি, টানা দেখালাম।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ও আমাকে এই যে দেখেন তিনশো তিরিশ।
আচ্ছা, তিনশো তিরিশ।
হ্যাঁ ভাই, তারপর একটু হালকা কথা বলার সুযোগ আছে।
তারপর পরেরটা কত আছে এটা?
এটা এটা যদি কোনো ভাই নাই, একদম আমি চাওয়ার দাম তিনশো পঁচিশ,
হুম, হ্যাঁ,
বিশ, তিনশো বিশ চাইলাম, সুযোগ আছে।
তিনশো বিশ। আচ্ছা, সুযোগ আছে,
আমি বলছি তো প্রথমে সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। তারপর এটা?
তারপর কোনো দর্শক ভাই যদি এগোটা নেয়, এটার দাম পড়বে দুইশো পঁচানব্বই, কিন্তু দুশো পঁচাশি দাম,
হুম, দুশো পঁচানব্বই। আচ্ছা, দুশো পঁচাশি এটা।
দুশো পঁচাশি।
তারপর এটা জার্সি।
আর এইটা যদি কোনো ভাই জার্সিটা নেয়, জার্সিটা প্রায় প্রায় দশ মণ হবে না, হবে কতক্ষণ হবে মাংসের ওজন?
হুম, না না, দশ পনেরো বলেন তো কি কতটুকু হবে?
আপনি বলেন দিন শুনি আগে।
না না, আপনি বলেন।
আমি যদি বলি গরুটার মাংস আছে সাড়ে আট মণ,
আচ্ছা, হতেও পারে, বলেন দাম বলেন।
আপনি বলেন, আপনার দর্শকের কাছে একটা গরু উদাহরণ দেবে না, পাঁচ মণ হবে না, এক কেজি হবে না, আড়াই কেজি হবে, আড়াই।
না না না, বলেন। আচ্ছা, যা আছে আছে, বলেন দাম বলেন।
আচ্ছা, আমার গরু গাঁতে আড়াইশো গ্রাম গোস্ত আছে, গরুটার দাম নেব দুশো পঁচাশি,
হ্যাঁ, দুশো পঁচাশি, দুশো পঁচাশি,
দুশো পঁচাশি,
তিনশো বিশ,
তিনশো বিশ,
তিনশো
তিনশো, এটার দাম চাইছিলাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ না পঁচিশ, পঁয়ত্রিশ।
না পঁয়ত্রিশ, ওটা পঁচিশ,
আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ।
তিনশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এখন এভারেজ যদি কেউ নিতে চায়?
অ্যাভারেজে কেউ যদি নিতে চায়, অ্যাভারেজে
হুম হুম
পানির দাম আজকে, পানির দাম হ্যাঁ চোদ্দ লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
হুম, পানির দাম চোদ্দ লাখ পাঁচ হাজার, মানে যা আছে পাঁচটাই চোদ্দ লাখ পাঁচ হাজার
এটা আমার যা আছে পাঁচটাই পাঁচ হাজার ফিক্সড।
ফিক্সড। দর্শক আমরা দেখলাম চোদ্দ লাখ পাঁচ হাজার টাকার গরু পাঁচটি
চোদ্দ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বলতে চাইছিলাম, কিন্তু পাঁচ হাজার বলে বলে ফেলাইছি।
বলে ফেলাইছেন। আচ্ছা, চোদ্দ লাখ পাঁচ হাজার টাকার পাঁচটি হচ্ছে সেরা মানের ষাঁড় গরু। যারা কিনতে চান যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
কিনবেন।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double one zero five two four one six
hmm zero one seven double one zero five two four one six.
one six.
ধন্যবাদ।
ভাই আজরা বাজরার দাম।